গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি লিপিকা, আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এদিকে আমি বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, কারণ আমার কাজ হয়ে গেছে, সকালকার রান্না বান্না সব কিছুই হয়ে গেছে। সুধন্য উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি, আর উঠে আজকে মনটা খুব ভালো ছিল। ও ও ঠাম্মার কাছে মানে ঠাম্মার কোলে গিয়ে বসে পড়েছে, তাই ভাবলাম ওই ফাঁকে আমি বিছানাটাকে গুছিয়ে নিই। আর বিছানাটা আরও তাড়াতাড়ি গোছাতে পারলে তো আরও বেশি ভালো লাগে। তো ওই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিলাম। এবার বারান্দাটাকে ঝাড় দেবো। ঝাড় দিয়েছি, ফার্স্ট সকালে উঠেই ঝাড় দিয়েছি, ঘর মুছেছি। যেহেতু বিছানাটাকে গোছানোর পরে যে বিছানার মধ্যে যে ধুলো ময়লাগুলো ছিল সেগুলো যেহেতু বারান্দায় পড়েছিল, ওই কারণে ভাবলাম একটু ঝাড় দিয়ে নিই, তাহলে বেশ ভালো লাগবে। আর ডিও তো সবসময় ঘরের মধ্যে শুয়ে থাকে, তো ওই কারণে একটু বারবারই ঝাড় দিতে হয়। তারপরে ওর ছেলের দুধটা গরম করতে বসিয়ে দিলাম, ওকে মুখ ধুয়ে দুধটাকে খাইয়ে দেবো। আর ও বসে আছে এখনও ঠামার কাছে, ওই দেখো জানালার ধারে। আর আজকে ভাবছি মায়ের ঘরটা ঝাড়বো, কারণ আজকে হচ্ছে বোধন, আর আমাদের বোধনের পরে ঘর ঝাড়তে হয় না, তাই ভাবলাম ওই কারণে একটু তাড়াতাড়ি সমস্ত কাজ আজকে গুটিয়ে নিয়েছি। এখানে ডিওর সাথে সুধন্য একটু খেলা করছে, ঘর ঝাড়তে শুরু করে দিয়েছি। আর এই ট্যাঙ্কিটার মধ্যে আমাদের যত লেপ, কম্বল, ক্যাথা, ব্ল্যাঙ্কেট, জামা কাপড়, সোয়েটার সব কিছু আছে। যেহেতু মেঘের পরিস্থিতি এবছর ভালো নয়, ওই কারণে এগুলো কিছু এবার রোদে দেবো না, নাহলে আগের বছর সব রোদে দিয়েছিলাম, নিজের ভালো ভালো শাড়িও রোদে দিয়েছিলাম। এবার ভয়ে এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, ভয়ে রোদে দিতে পারিনি কোনো কিছু, তো এবারও রোদে দেবো না। তো মায়ের ঘরের এই আলনাটাকে ফার্স্টেই আমি ভালো করে ঝাড়ু দিয়ে ঝেড়ে মুছে নিয়েছি। চৌকির নিচে অনেক কিছু ছিল, গ্যাস ওভেন, টিভি, ওখানে অনেক পেঁয়াজ রাখা ছিল, তো ওগুলোকে সব বার করে দিয়েছি, দিয়ে ক্লিন করে নিয়েছি, টিভিটাকে এক সাইডে সরিয়ে দিয়েছি। আর এই ঘরে যেহেতু ইঁদুরের প্রচণ্ড অত্যাচার, তাই ভাবছি এই চৌকির নিচটাকে সবসময় ফাঁকাই রেখে দেবো। আর এই পেঁয়াজগুলো ছিল, তো এগুলো
তো মায়ের ঘর ঝাড়ছি আর ঘেমে পুরো স্নান হয়ে গেছি। তো যাই হোক, ঘরটা ঝাড়া আজকে যেহেতু বোধন, তাই আজকে ঘরটা ঝেড়ে নিচ্ছি। তো বোধনের পর ঘর ঝাড়তে হয় না, তো মায়ের ঘরটা হলে হয়ে যাবে। রান্নাঘর তো প্রায় হয়ে গেছে। তো চলো, প্রচুর কাজ আছে আজকে, আবার রান্না বসাতে হবে, মেজদা খেতে আসবে, খেলতে মনে হয় বাজছে সাড়ে নটা। তো ঝটপট এটাকে গুটিয়ে নিয়ে ঘরটাকে মুছে নেবো, তারপর রান্না বসিয়ে দেবো। ওকে, দেখতে থাকো।
তো বাড়ির পাশে একটা নারকেল গাছ আছে, ওখানে একজন ডাব পাড়ছিল, তো আমার সুধন্য ডাব খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই ও ঠাম্মা একটা ডাব কিনে দিল। আর এদিকে আমি ঘর ঝেড়ে রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু মেজদা বারোটার সময় খেতে আসবে, আজকে ভাবলাম সোয়াবিনই করি, কারণ মাছ টাছ কিছুই পাইনি। আর একদিকে মুগের ডাল বসিয়েছি, ভাবলাম এই যে পাতলা করে একটু মুগের ডাল করে দেবো। তো সয়াবিনটা কষানো চলছে, আর ডালটা ওইদিকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো মাও এখনও কিছু খায়নি, তাই ভাবলাম আলু পটল একটু চচ্চড়ি করি, ওই দিয়ে মাকে একটু মুড়ি দেবো। তো মায়ের জন্য মুড়ি নিয়ে নিয়েছি, মা স্নান হয়ে গেছে আর মা টিভি দেখছে, মাকে গিয়ে মুড়িটা দিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, ডালটা পাতলা করেই করলাম, আমার পাতলা করে ডালই ভালো লাগে, সত্যি বলছি খুব ভালো লাগে।
রান্না complete হয়ে গেছে, তিনটে তরকারি করেছি আজকে।
আর ডাল করেছি, চচ্চড়ি করেছি, আর সয়াবিন আলু তরকারি করেছি, একটু ঝোলটা কম করেছি। আর এখন ঘরে এলাম কারণ একটা কাজ করতে। প্রতিদিন লং ভিডিওটা একটু দেরি করে ছাড়া হয়ে যাচ্ছে, ছাড়তে ছাড়তে চারটে কিংবা সাড়ে তিনটে বেজে যাচ্ছে। আমি সকালের দিকে একদমই হয় না, কারণ একটু কাজের প্রচণ্ড পরিমাণে ব্যস্ত থাকি আর কি। তো এখন সুধর্ণ নেই, ভাবছি এখন এডিটিং করে রেখে দিই। তো এখন এডিটিং করব, তারপরে মেজদাসকে খেতে দিয়ে তারপর সমস্ত কাজ সেরে স্নান করব, তারপর ছাড়বো, এখন ছাড়বো না। গুড আফটারনুন, স্নান হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর আজকে শ্যাম্পু করলাম, কারণ ঘর ঝেড়েছি আর ঝোলগুলো সব মাথার উপরেই পড়েছিল, তাই ভাবলাম কালকেও শ্যাম্পু করেছিলাম, তো আজকেও করে নিই। তো স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুম দেবো। অনেকদিন ঘুম হয়নি বেশ, আজকে একটু ঘুম ঘুম মন করছে। এটা সুধন্য নেই, সুধন্য পিসিমণির বাড়ি গেছে, ওর পিসিমশাই এসেছিল ওকে নিতে।
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না। বিকেলের দিকে ছাদে উঠেছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, দারুণ লাগছিল একদম। যতই মেঘলা ওয়েদার হোক হাওয়াটা কিন্তু প্রচণ্ড সুন্দর ছিল। আর এদিকে পিহু এসেছিল, তো ওই ফ্যানটা আবার হাতে নিয়েছে, কিছুতেই দিচ্ছে না। সিনটা একবার দেখো তোমরা।
ফ্যানটাকে চালিয়ে দিই, কিছুতেই দিচ্ছে না। ফ্যান দে, ফ্যান দে, আমাদের ফ্যান দে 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 না, এ দে না, দিস না, দিস নি, দিস নি। দিয়ে দে, দিয়ে দে ওকে, দিয়ে দে ওকে, দিয়ে দে, কাঁদতে লাগলো। নাও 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 নাও।
সন্ধ্যাবেলার দিকে তোমাদের দাদাভাই প্রতিদিনই বাজার যায়, আজকে বাজার থেকে নিয়ে এসেছে আঙুল গজা, চিনি দেওয়াগুলো, এটা আমার ফেভারিট। গুড়ের গজাগুলো অতটা আমার পছন্দ না, এগুলো ভালো লাগে। আর কি কি নিয়ে এসেছে দেখো, চিড়ে ভাজা নিয়ে এসেছে, বেশ একটা বড় প্যাকেটে নিয়ে এসেছে। আর আমার জন্য নিয়ে এসেছে কিশমিশ, যেহেতু এগুলো আমি প্রতিদিন ভিজিয়ে খাই, ছোলা আমি প্রতিদিনই খাই এগুলো, কাঠ কাজু এগুলো সবই নিয়ে এসেছে। সুধনের জন্য দুটো ক্যাডবেরি বিস্কুট সব নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, ফুরিয়ে গিয়েছিল তাই বলেছিলাম, তাই আজকে নিয়ে এলো। আর তার সাথে নিয়ে এসেছে আজকে এই যে ল্যাংচা মিষ্টিগুলো রুটি দিয়ে খাওয়ার জন্য, আর নিয়ে এসেছে ঘুগনি। আমি বলছিলাম যে কী তরকারি করবো, তো বললো যে ঘুগনি নিয়ে আসবো, ওই দিয়ে আজকে রুটি খাবো সবাই। এদিকে রুটি ভাজতে শুরু করে দিয়েছি, হয়েও গেছে। আজকে একটু বেশি পরিমাণে রুটিটা করলাম, কারণ কালকে ডিও ভালোভাবে ভাত খায়নি রাতে, তাই ভাবলাম আজকে একটু বেশি করে রুটি করি, তাহলে রাতে ডিওকে রুটি দেওয়া হবে। রুটিগুলো হয়ে গেছে, আর একটা হলে হয়ে যাবে। তোমাদের দাদাভাইকে দেবো রুটিগুলো ডিওকে খেতে দিতে, তো হয়ে গেছে, এবার দিয়ে দেবো।
খা।
আমাদের খাবার বেড়ে নিয়েছি, মাকে খেতে দিয়ে এসেছি, মেজদাকে দিয়ে এসেছি, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। এবার আমারটা আমি বেড়ে নিয়েছি, এবার খাবো, তারপরে সারাদিনের সমস্ত কাজ কমপ্লিট হবে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে মুখ ধুয়ে চলে এসেছি, বেশ ফ্রেশ লাগছে। আর আমি যতক্ষণ ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম বারান্দাতে ততক্ষণ আমার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো অনেক রাত হয়ে গেছে।
আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।